ডোমেইন নেমিং সিস্টেম, অর্থাৎ যেখান থেকেই আসলে আমরা এই যে ওয়েবসাইট বা হোস্টিং গুলো দেখি, যে এই জিনিসটা আমাদের কাছে ডিফাইন হয় ইন এ সেন্স যে আইপি অ্যাড্রেস থেকে নামে কনভার্ট করে বা হোস্ট নেমে কনভার্ট করে, হোস্ট নেম থেকে আইপি অ্যাড্রেসে কনভার্ট করা, এটা সাধারণত একটা ডিএনএস এর মূল কাজ। তো অ্যাজুরও সেম, azure যেহেতু আপনাকে ক্লাউড সার্ভিস প্রোভাইড করতেছে, অ্যাজুরে আপনার ডোমেইনকে আইডেন্টিফিকেশন করার জন্য ডিএনএস সার্ভিস আছে। এই ডিএনএস সার্ভিস যাওয়ার আগে একটা জিনিস আপনাদের জেনে রাখা উচিত, অ্যাজুরে যখন আমরা কোনো সার্ভিস চালাই, ঠিক আছে, অ্যাজুরে যখন আমরা কোনো সার্ভিস চালাই, এই সার্ভিসগুলো বাই ডিফল্ট ডিএনএস নিয়ে আসে। অর্থাৎ অ্যাজুরে কোনো কিছুকে অ্যাক্সেস করার জন্য আপনাকে বাই ডিফল্ট পাবলিক আইপির প্রয়োজন নাই। এটা আমি লাস্ট ক্লাসেও যখন আমি আইপি কিভাবে স্ট্যাটিক করবেন এবং কোন আইপি স্ট্যাটিক করা যায়, কি কেন ডাইনামিক আইপি ব্যবহার করব, এই কথাগুলো যখন বলছে, এখানেও জিনিসটা সেম। বাট আপনি আপনার প্রয়োজন অনুসারে আপনি চাইলে এখানে একটা ডোমেইন ক্রিয়েট করতে পারেন। অ্যাজুরে যখন আপনি মাইক্রোসফটের যে হোস্ট এন্ট্রি আছে বা ডোমেইন এন্ট্রি আছে, ওইটা ছাড়া আপনার কোনো কাস্টমাইজ, আপনার কোনো ডোমেইন ইউজ করবেন, তখন এটাকে বলা হয় হচ্ছে কাস্টম ডোমেইন। তো ইউজুয়ালি অ্যাজুরের ডোমেইনটা কিভাবে থাকে? অ্যাজুরের ডোমেইনটা থাকে হচ্ছে বাই ডিফল্ট আপনি যখন লগ ইন করবেন দেখবেন যে আমরা এই ডোমেইনে ডোমেইনটা থাকে, অর্থাৎ domain name .onmicrosoft.com। এটা শুধুমাত্র অ্যাজুরে না, মাইক্রোসফটের যে কোনো ক্লাউড সার্ভিস যখন নেবেন, বিশেষ করে অফিস সংক্রান্ত ক্লাউড সার্ভিস যখন নেবেন, যেটা মাইক্রোসফটের অফিস 365 বা মাইক্রোসফট 365 বলে, ওটার ক্ষেত্রেও আপনি দেখবেন যে আপনার ডোমেইন নেম আসে onmicrosoft.com থেকে। ইউজুয়ালি onmicrosoft.com জিনিসটা কি? onmicrosoft.com হচ্ছে মাইক্রোসফটের যে আমরা টেনেন্ট বলে আসছিলাম, যে টেনেন্টের মাধ্যমে আপনাকে আইডেন্টিফাই করবে আপনার রুট ডিরেক্টরি। তো এই onmicrosoft.com usually হচ্ছে সেই টেনেন্ট বা অ্যাক্টিভ ডিরেক্টরি বলতে পারেন। তো তার মেইন যে ডোমেইন এটা হচ্ছে onmicrosoft.com, এবং এটার আগে যেটা ডোমেইন নেম, এটা মূলত যেটা থাকে সেটা হচ্ছে আমরা যেই ইউজার নেমটা দিয়ে বা যেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে আমরা ফার্স্ট রেজিস্ট্রেশন করি পাবলিক প্রাইভেটের ক্ষেত্রে, অর্থাৎ আমরা যখন সেলফ রেজিস্ট্রেশন করি তখন ওই নেমটা দিয়ে এই ডোমেইনটা আসে।
আর আমরা যখন কমার্শিয়াল ক্ষেত্রে, অর্থাৎ কোম্পানিগুলো যখন নেয় সার্ভিস প্রোভাইডারের মাধ্যমে বা সিএসপি পার্টনারের মাধ্যমে, তখন যখন নেয় তখন এই জায়গাতে ওরা বলে দিতে পারে যে কি ডোমেইন আসবে, কোম্পানির নামটা তখন ডোমেইন হিসেবে আসে এখানে। তো ইউজুয়ালি onmicrosoft.com হচ্ছে মাইক্রোসফটের রুট টেনেন্টের আপনার ডোমেইন নেম। এখন মোস্ট অফ the cases আপনার যেটা দেখা যায় যে আপনি যখন domain name .onmicrosoft.com এই ধরনের নাম দেখবেন, ইউজুয়ালি কোনো কোম্পানি চাইবে না যে আমি এটা খুব একটা সুন্দর, বা তখন এরপরে আপনার নাম অন্যান্য জিনিসপত্র এটা অনেক বড় হয়ে যাবে। তো তখন আপনি যখন এটাকে আপনার নিজস্ব নাম দিয়ে চেঞ্জ করবেন, এটাকে বলা হইতেছে কাস্টম ডোমেইন। অর্থাৎ আপনি আপনার একটা ডোমেইন অলরেডি কিনছেন, রেজিস্টার করছেন, ওই ডোমেইনটাকে আপনি এখানে অ্যাড করবেন ডোমেইন হিসাবে। আপনি যখন ডোমেইন হিসেবে অ্যাড করবেন, এটা বোথ যারা অফিস 365 নিয়ে কাজ করে তাদের ও কাজে লাগে, এবং কি যারা অ্যাজুরে আসবেন অ্যাজুরেরও কাজে লাগবে। আমরা এখানে বলতেছি অ্যাজুরের পার্সপেক্টিভ থেকে। তখন আমরা এটাকে এই কাস্টম ডোমেইন অ্যাড করে আমরা ওই ডোমেইন দিয়ে রাখতে পারি। অর্থাৎ এইখানে ফুল তখন ডোমেইন নেম .onmicrosoft.com টা চেঞ্জ হয়ে azure আমি দিলাম যে abc.com, তখন abc.com নামে আসে। জিনিসটা আমি আপনাকে দেখাই। আমি যে পোর্টাল থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের ল্যাব দেখাচ্ছি, এখানে ডান পাশে আমার লগ ইন নেম আছে, যেটা আমার কোম্পানির নামে, যেহেতু আমি এটা কোম্পানির লগ ইন আছে। দেখেন এলিভেট সলিউশন লিমিটেড এবং আমার নাম .elevateltd.net। Same S আমার যে আরেকটা প্রোফাইল আছে, ওখানে যদি আমি দেখি, যেটা আমার আরেকটা ল্যাব, পার্সোনাল ল্যাব, একটু লোড হোক। দেখেন এখানে আছে কি আমার পার্সোনাল ইমেল অ্যাড্রেস দেখা যাচ্ছে এবং এখানে ডিফল্ট ডিরেক্টরি নামে একটা জিনিস দেখা যাচ্ছে, নাবিদ খুরশিদ সামথিং দেখা যাচ্ছে। অর্থাৎ আমি যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে মূলত এই ডোমেনটাকে নিয়েছি। কিভাবে দেখবো? আমি এখানে যাই, ডিরেক্টরিতে যাই, দেখেন আমার ডোমেন নেম কি, nabidkhurshidgmail.onmicrosoft.com। এটা হচ্ছে আমার ডোমেন নেম দেখাচ্ছে আমার এই যেটা, এটা হলো পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে যে জিনিসটা করা, ঠিক আছে। আপনি আর আমি যদি আমার যেটা কর্পোরেটটাতে যাই, দেখেন ওখানে কি দেখাচ্ছে, এখানে যদি আমি ডিরেক্টরিতে যাই, দেখেন এলিভেট সলিউশনস লিমিটেড, ডোমেন হচ্ছে elevate.net নামে দেখাচ্ছে, অর্থাৎ আমার কাস্টম ডোমেনটা এখানে দেখাচ্ছে। তো এখন বলতে পারেন যে ভাই আপনার এই ডোমেনটা কি আসলে ওই .onmicrosoft.com ডোমেনটা কি নেই? অবশ্যই আছে, এটা ব্যাকএন্ডে এটাকে হলো ম্যাপিং করা হয়েছে। এটাকে দেখতে চাইলে যদি এন্ট্রা আইডি ক্লাস আমাদের পরে আছে, আমরা দেখাই যে ডোমেনটা কিভাবে দেখা যায়। এখানে যখন আসবো, এই যে দেখেন, এটা ছিল আমার onmicrosoft.com নামের ডোমেইন, বাট এখন আমি দেখতে পারতেছি elevateltd.net এই ডোমেন নামে। তো ইউজুয়ালি কাস্টম ডোমেইন দিয়ে আমরা কি করতেছি, ডিএনএস এর ফার্স্ট কাজ হচ্ছে আপনার নেমটাকে চেঞ্জ করে দেওয়া। তো কাস্টম ডোমেইন দিয়ে আমরা এই নেমটাকে চেঞ্জ করে নিতেছি। তো আমি যখন জি।
এখানে যেটা আপনি একটু আগে দেখাচ্ছিলেন যে কাস্টম ডোমেইন নেমটা হচ্ছে এলিভেট লিমিটেড, তো ওখানে এইটা যে আসলে ওখানে ফরওয়ার্ড হচ্ছে এটা কিভাবে বুঝবো? কারণ এখানে তো আসলে আপনার দুইটা ইন্ডিভিজুয়াল লাইনে দেখাচ্ছে। যদি ওই পেজটাতে আবার একটু যান আর কি।
আচ্ছা, হ্যাঁ বলেন।
হ্যাঁ, এখানে যেমন একদম নিচের লাইন যেটা ভেরিফাইড, এটা হচ্ছে আপনার এখনকার ডোমেইন। আর 2 নাম্বার যেটা লাইনে আছে এটা হচ্ছে যে আপনার প্রাইমারি ডোমেইন।
ডিফল্ট ডোমেইন, হ্যাঁ।
তার মানে আমি ধরে নিচ্ছি যে এইটা এখনো আছে, কিন্তু এইটা ফরওয়ার্ডিং হয়ে নিচে।
এটা আপনার থাকবে, এটা ছাড়া আপনি চলতে পারবেন না, কারণ মাইক্রোসফট আপনাকে চিনবে এটা দিয়ে। বাট সামনে মাস্কিং করা আছে elevate.net, এই যে দেখেন এটাকে প্রাইমারি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমি এখানে যদি একটা ডোমেইনই থাকবে এখানে আমার।
ইউজুয়ালি আপনি একটা ডোমেইনকেই রাখতে পারবেন, বাট না না একটু বলি, আপনি আমি বুঝতে পারছি আপনি কোন জায়গায় গিয়ে ঝামেলাটা পাকাচ্ছেন, একটু শেষ করি।
আচ্ছা।
এই জিনিসটা, এই ডোমেনটা, এখন যে ডোমেনটা নিয়ে আমরা ডিসকাশন করছি, this domain is belongs to আপনি azure পোর্টালটা কিভাবে দেখতে চাচ্ছেন, ওকে, মানে azure পোর্টালটাকে আপনি কিভাবে অ্যাক্সেস করতেছেন, যে portal.azure.com, এটাকে আপনি, আমি যদি এখন পোর্টাল বা azure.elevate.net নামে ডিএনএস একটা এন্ট্রি দিয়ে রাখি, ওইটা দিয়ে আমি এই azure পোর্টালে ঢুকতে পারবো।
আচ্ছা।
ঠিক আছে?
জি।
যদি আপনার প্রশ্ন হয়ে থাকে যে আমি তো সামনে মাল্টিপল ওয়েবসাইট হোস্টিং করব, মাল্টিপল সার্ভার্স নেব, সেক্ষেত্রে আমার ডোমেইন নেমিং কি হবে,
জি।
ওই সলিউশন অবশ্যই আছে, না হলে তো আর পাবলিক ক্লাউড হতো না। আমরা আসবো ওয়ান বাই ওয়ান আসতেছে ওখানে।
জি, ঠিক আছে।
ঠিক আছে? তো আমরা যদি চাই যে এই পোর্টালগুলোকে আমরা আমাদের নিজেদের নামে অ্যাক্সেস করব, তখন আমরা এই কাজটা করতে পারি, কাস্টম ডোমেনের কাজটা। ঠিক আছে? এখন কাস্টম ডোমেন যখন আপনি নেবেন, এখানে মাইক্রোসফটের আবার একটা ভদ্রতা আছে, ও যেহেতু সবকিছু সিকিউর, ও কোনো কিছু আপনাকে ভেরিফাই না করে এখানে অ্যাড করতে দেবে না। অর্থাৎ এখন মনে করেন আমি XYZ কোম্পানির লোক, আমি যদি পারি যে ঠিক আছে এবিসি আমার কম্পিটিটর, ওর নামে একটা ডোমেন করে কিছু আজে বাজে কাজ করি, তাহলে এবিসি মান খারাপ হবে, আমার ইয়ে ভালো হবে, এই ধরনের ইন্টেনশন আগে থাকতে পারে। তো আপনি যে আসলে অ্যাকচুয়াল এবিসি কোম্পানির ডোমেইনের হোল্ডার, তাহলে সে আপনাকে ভেরিফিকেশন কিভাবে করবে সিস্টেম ওয়াইজ? তো এই সিস্টেম ওয়াইজ যখন ডোমেইন ভেরিফিকেশন করতে হয়, সে কিছু রেকর্ড দিয়ে ভেরিফিকেশন করে। অর্থাৎ আমরা যখন একটা ডোমেইন কিনি, এই ডোমেইনের সঙ্গে আমরা কি পাই? আমরা ডোমেইনের সঙ্গে ডোমেইন নামের সঙ্গে কয়েকটা নেম সার্ভার পাই, যেই নেম সার্ভারের ভেতরে একটা ডিএনএস থাকে, ডোমেইন নেমিং সার্ভিস থাকে, যে ডিএনএসটাকে আমরা এন্ট্রি দিতে পারি। তো ওই ডিএনএস পর্যন্ত যার অ্যাক্সেস আছে, টেকনিক্যালি সিস্টেম ধরে নেয় যে সে হচ্ছে ওই ডোমেনের মেইন অথরিটি। তো সেক্ষেত্রে যেটা করায়, অ্যাজুরে যখনই আপনি কোনো কাস্টম ডোমেন অ্যাড করবেন, তখন সে আপনাকে দুটো রেকর্ড আপনার সেই নেম সার্ভারে দিতে বলে, যে দুটো রেকর্ড দিয়ে সে মূলত ভেরিফাই করে আসলে আপনি ওই ডোমেনের ওনার কিনা। রেকর্ড দুইটা কি? আইদার সেটা টিএক্সটি রেকর্ড অথবা এমএক্স রেকর্ড। এমএক্স মূলত ইমেল সিস্টেমের রেকর্ড, আর টিএক্সটি হচ্ছে নর্মাল সার্ভারের রেকর্ড, অর্থাৎ সিনেম রেকর্ড আমরা যেটাকে বলি। তো এটা যখন আপনি দেবেন, এটা দেওয়ার পর ওই নেম সার্ভার এটা এন্ট্রি হলে দেন এখান থেকে ডোমেইন ভেরিফাইড হবে। আমরা দেখবো প্র্যাকটিক্যালি ডোমেইন ভেরিফিকেশনের জন্য কি করে। তো তখন এখান থেকে আপনার ডোমেইনটা ভেরিফাইড হবে, তার আগ পর্যন্ত কিন্তু আপনার ডোমেইন ভেরিফাইড হবে না। তো azure মূলত ব্যাকএন্ডে চেক করে যে আপনি আসলে প্রপার ডিএনএস প্রোভাইডার কিনা।
এখন আবার অনেকের এরকম হতে পারে, আপনাদের যেহেতু আমি azure নিয়ে ইয়ে করতেছি, এরপরে যখন আপনি ওয়েব সার্ভিস বা এগুলো নিয়ে আসবো, তখন আপনাদের মনে এই প্রশ্ন হইতে পারে যে ভাই, আমি তো একটা হোস্টিং প্রোভাইডারের কাছ থেকে গেলে এন্ড টু এন্ড সব কিছু কিনতে পারি, আমি অ্যাজুরেও কি ডোমেইন কিনতে পারবো কিনা বা অ্যাজুরেও নেম সার্ভার নিতে পারবো কিনা? এটার আনসার হচ্ছে ইয়েস, আপনি পারবেন। azure থেকে আপনি যখন ডোমেইন নেবেন, মাইক্রোসফট ব্যাকএন্ডে কোডেডি থেকে আপনাকে একটা ডোমেইন নিয়ে দেবে। মাইক্রোসফট will bill you মাইক্রোসফটের বিলিং সিস্টেমের মাধ্যমে, বাট আপনাকে একটা ডোমেইন নিয়ে দেবে। আর আপনি যদি অন্য কারো কাছ থেকে ডোমেইন নেনও, আপনি অ্যাজুরের ডিএনএস কে নেম সার্ভার হিসেবে ব্যবহার করতে পারবেন। ওই জিনিস করারও অপশন আছে। যেমন আমাদের ক্ষেত্রে যে আমরা যেটা করি সাধারণত এই কি বলে, যেমন বিটিসিএল এর যখন ডোমেইন নেই, আমি জানি না আপনাদের এখানে কারো এক্সপিরিয়েন্স আছে কিনা, .com.bd যে ডোমেনটা মূলত বাংলাদেশে কমনলি বিটিসিএল এর ডোমেন, এই ডোমেনের সবচেয়ে বড় প্যারাদায়ক বিষয় হয় কি, এটা নেম সার্ভারের এন্ট্রি দেওয়াটা খুবই প্যারাদায়ক। কেন প্যারাদায়ক? ইউজুয়ালি ও যে ফ্রন্ট এন্ড রাখে যে নেম সার্ভার, ওইটা আসলে নেম সার্ভার না, ওর ব্যাক এন্ডে আরো একটা নেম সার্ভার থাকে, ওই নেম সার্ভারে কমিউনিকেশন করে অ্যাক্সেস নিয়ে তারপর কাজ করতে হবে। তো তখন আমরা সাধারণত কি করি, এই বিভিন্ন ধরনের থার্ড পার্টি ডোমেনের ভিতরে এই ডোমেনটাকে মুভ করে নিয়ে রাখি নেম সার্ভার হিসেবে। এবং অ্যাজুরের সবচেয়ে লো কস্ট সার্ভিস হচ্ছে ডিএনএস সার্ভিস। এত লো কস্ট যে মনে করেন মাসে 2-3 ডলারও অনেক সময় আসে না। কারণ অ্যাজুরের ডিএনএস সার্ভিসে আপনার সে কস্টিং করা হচ্ছে কত মিলিয়ন হিট, মানে ডোমেনের কোয়েরি আপনার আসলো তার উপর ভিত্তি করে। তো ইউজুয়ালি azure চেক করে হচ্ছে মিলিয়নে, বা মাইক্রোসফট চেক করে হচ্ছে মিলিয়ন।
মানে কি ডোমেইনের বিলিংটা হবে হচ্ছে আমার হিটের উপরে, মানে কি পরিমাণ রেসপন্স।
ডিএনএস এর বিলিংটা হবে হিটের উপরে, কি পরিমাণ কোয়েরি আসে ডিএনএস এর।
তাহলে তো পার্সোনাল ডোমেইন হলে একেবারে $0 আসবে।
আমরা দেখছি কিছু কোম্পানি মনে করেন যাদের 2-3টা ইআরপি চলে, তারপর ই কমার্স সাইট আছে, এই ধরনের হেভি কোম্পানির বা যাদের ই কমার্স সাইটে প্রচুর হিট, এই ধরনের কোম্পানিগুলোর আপনার কত মাসে 4-5টা সার্ভিস নিয়ে গেলে ওখানে 18 থেকে 20 ডলার আসে ম্যাক্সিমাম, যখন সবচাইতে বেশি হিট আসে।
তো অনেক কম।
ঠিক আছে? তো মনে করেন আপনি নর্মালি একটা ওয়েবসাইট হোস্টিং করছেন, ওটা ডিএনএস আপনি অ্যাজুরে নিয়েছেন, এরকম হইলে মনে করেন খুবই নগণ্য বিল। ওটাই বললাম যে অ্যাজুরের সবচাইতে লো কস্ট সার্ভিস হচ্ছে ডিএনএস সার্ভিস। তো যে কারণে আমরা একটু সবাইকে উৎসাহিত করি যে তুমি অ্যাজুরে রাখো ডিএনএস সার্ভিস। প্রথম জিনিসটা হচ্ছে অ্যাজুরে ডিএনএস রাখলে আপনি আবার অ্যাজুরে, এডাব্লিউএস এইসব জায়গাগুলোতে ডিএনএস রাখলে আপনার একটা এক্সট্রা বেনিফিটও পাবেন নর্মাল হোস্টিং প্রোভাইডারের চাইতে। দেখেন, নর্মাল হোস্টিং প্রোভাইডারের চাইতে আপনি azure, এডাব্লিউএস এবং ক্লাউডফ্লেয়ার এই তিনটা ডিএনএস আপনি একটা এক্সট্রা বেনিফিট পাবেন। এই এক্সট্রা বেনিফিট হচ্ছে এই অন্তত azure আর এডাব্লিউএস এর সবারই নিজস্ব রুট ডোমেইন ডিএনএস আছে, সেন্ট্রাল ডিএনএস অথরিটির কাছে, আইক্যান এর কাছে, ঠিক আছে? তো এই ডিএনএস গুলোতে আপনি যখন কোনো চেঞ্জেস আনেন, এই চেঞ্জেস গুলা ইউজুয়ালি খুব ফাস্টার গতিতে আপনি রেপ্লিকেট হয়। আমরা দেখছি ম্যাক্সিমাম ক্ষেত্রে ফুল আপডেট হইতে 30 মিনিটেরও কম সময় লাগে। হোয়ারএজ একটা ডিএনএস এর ওয়ার্ল্ড ওয়াইড ব্রডকাস্টিং টাইম হচ্ছে সর্বোচ্চ 72 আওয়ার্স। বাট এগুলাতে রাখলে খুব ফাস্টার সেটা ব্রডকাস্টিং হয়। অনেক ক্ষেত্রে নর্মাল যে হোস্টিং সার্ভিসের যে নেম সার্ভার আছে, এই নেম সার্ভারে এন্ট্রি দিলে দেখা যায় যে 4 ঘন্টা 5 ঘন্টা বেস্ট কেসে আপনার ওয়েট করতে হয়। আচ্ছা, এবার আমি যখন আপনাদেরকে নেটওয়ার্ক প্ল্যাটফর্মে দেখাচ্ছিলাম যে আমরা মাইক্রোসফট ম্যানেজ বা প্রিফার্ড ডিএনএস সার্ভিস ব্যবহার করতেছি, মাইক্রোসফট প্রিফার্ড ডিএনএস সার্ভিস যখন আমি ব্যবহার করতেছি, কাস্টম ডিএনএস যখন আমি ব্যবহার করতেছি না, তখন আমি যখন আমার একটা পাবলিক ডিএনএস সার্ভিস নিতে হবে, তখন আমি যে সার্ভিসকে নেব এটাকে মাইক্রোসফট ডিএনএস বলে না, এটাকে বলেন ডিএনএস জোন। ইউজুয়ালি ওটাই একটা ডিএনএস সার্ভিস আপনি নিচ্ছেন, but this is called a DNS zone. অর্থাৎ আপনার একটা রুট ডোমেনের জন্য একটা ডিএনএস জোন হয়। ডান পাশের ছবির দিকে যদি তাকান যে আপনার ইনস্ট্যান্সের ডিএনএস এর নেম হচ্ছে Azure admin inc.org, ঠিক আছে? এটার জন্য একটা জোন হবে। তো আপনার যখন যতটা আপনার ডোমেইন হবে ততটা আপনার জোন হবে, এবং প্রতিটা জোনেই এভাবে সে কত মিলিয়ন সেটার উপর হিসাব করবে, কত মিলিয়ন হিট আপনার আসতেছে।
তো আমরা দেখব ডিএনএস জোনের এন্ট্রিগুলো। তো Azure DNS zone যখন এন্ট্রি হয়ে যাবে, ডান পাশের ছবিটা আমরা দেখি নেম সার্ভার গুলো, তো অ্যাজুরের নেম সার্ভার গুলো তখন দেখা যাবে। দেখেন অ্যাজুরের নেম সার্ভার সবগুলো হচ্ছে .com। আপনি সাধারণত নর্মালি যখন নেম সার্ভার গুলো দেখবেন, যে কোনো নেম সার্ভার প্রোভাইডারের, সেখানে এতটুকু পর্যন্ত দেখবেন, এই শেষের ডটটা দেখবেন না। এই শেষের ডট বলতে সে একেবারে রুটের যে ডিএনএস, রুটের ডিএনএস টাকে বোঝায়। তো অ্যাজুরের হচ্ছে আপনার একদম রুটে হচ্ছে তার ডিএনএস আছে, তো সে কারণে সে তার, যেটা আমি একটু আগে বলতেছিলাম, ফার্স্টটা সে রেপ্লিকেট করে ফেলতে পারে। ওকে, আমরা একটা ডিএনএস জোন দেখে আসি। আচ্ছা, একসঙ্গে আমরা প্রাইভেট ডিএনএসটা পড়ে যাই, দেন হচ্ছে পাবলিক প্রাইভেট ডিএনএস দুইটাই আমরা ল্যাবে দেখবো। এতক্ষণ আমরা যে ডিএনএস নিয়ে কথা বলতেছিলাম বা কাস্টম ডোমেইন নিয়ে কথা বলতেছিলাম, এটা পুরোটাই কিন্তু হচ্ছে পাবলিক ফেসিং। অর্থাৎ আমি আমার পাবলিক ওয়েবসাইটে অ্যাক্সেস করার জন্য যে ডিএনএস, এই ডিএনএস নিয়ে কথা বলতেছি। এখন অ্যাজুরে আবার আরেকটা ডিএনএস সিস্টেম আছে, যেটা হচ্ছে প্রাইভেট ডিএনএস বলে। প্রাইভেট ডিএনএস এর প্রয়োজনীয়তাটা কখন? প্রাইভেট ডিএনএস এর প্রয়োজনীয়তাটা হচ্ছে, যেমন আমরা এখন একটা হোস্ট নেম দেখলাম যেটা হচ্ছে, বা রুট ডোমেইন দেখলাম যেটা হচ্ছে onmicrosoft.com, যেটা মাইক্রোসফটের মূল টেনেন্টের রুট ডোমেইন। এবার আপনি যখন মাইক্রোসফটের আরো ভিতরে ছোট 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 ডিফারেন্ট ডিফারেন্ট টেনেন্টে যাবেন, সার্ভিসে যাবেন, সেগুলোর জন্য আপনার এভাবে আরো অনেকগুলো রুট ডোমেইন কন্ট্রোলার আছে এবং ওগুলো আলাদা আলাদা নাম আছে। এখন আপনি যখন একটা ভিএম চালাবেন, ভিএম আপনি আইপি অ্যাড্রেস দিয়ে অ্যাক্সেস করতে পারেন, বা ভিএম আপনি চাইলে একটা হোস্ট নেম দিয়ে অ্যাক্সেস করতে পারেন। আমি জাস্ট দেখাই আপনাদেরকে। দেখেন আমি একটা স্টোরেজকে আমি জাস্ট দেখাচ্ছি, যখন অ্যাক্সেস করতে যাব, স্টোরেজের আপনার একটা ডোমেইন আছে, এই ডোমেইনটা হইতেছে বাইরেই দেখতে পারি। এই যে আপনি যখন স্টোরেজকে অ্যাক্সেস করতে যাবেন, স্টোরেজের সার্ভিস অনুসারে ওর শেষে হচ্ছে core.windows.net, এটা হচ্ছে স্টোরেজ সার্ভিস অ্যাক্সেস করার গ্রুপ ডোমেইন। এরপরে স্টোরেজ সার্ভিসের স্টাইলের উপর ভিত্তি করে এখানে অনেকগুলো ডোমেইন আছে। আমি যখন একটা ভিএম দেখতে যাব, একটা ভিএম দেখি, দেখেন ভিএম এর এখানে ডিএনএস কনফিগার করা নাই। তো আমি যদি মাইক্রোসফটের ডিএনএস নেই, তখন মাইক্রোসফটের ডিফল্ট ডিএনএস আমি ইউজ করি, সেক্ষেত্রে তখন এটার নাম হয়ে যাবে cloudapp.azure.com, ঠিক আছে? এবং রিজন অনুসারে এটা আলাদা হয়। তো তার মানে এই বিশাল বিশাল ডোমেইন নেম নিয়ে আপনাকে তখন কাজ করতে হবে যদি আপনি হোস্ট এন্ট্রি দিয়ে কাজ করেন। এখন আপনি যদি চান যে না ভাই, আমি ভিতরে যত সার্ভিসগুলো ব্যবহার করতেছি, ওই যে আমি কাস্টম ডোমেইন অ্যাড করছি, এরকম আমি একটা স্পেসিফিক ডোমেইন দিয়ে অ্যাড করতে চাই এবং সেটা দিয়ে আমি ইউজ করতে চাই, তখন যে সার্ভিসটাকে আমাদের এনাবেলমেন্ট করতে হবে এটাকে বলা হয় প্রাইভেট ডিএনএস, যেখানে আপনি আপনার নিজস্ব কাস্টম ডোমেইন নেম ব্যবহার করতে পারবেন এবং কাস্টম ডোমেইন নেম ব্যবহার করে আপনি আপনার ইন্টারনাল সার্ভিসগুলোকে কল করতে পারবেন। আদারওয়াইজ আপনাকে আইপি বা এই ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট ডোমেইন নেম দিয়ে আপনাকে কল করতে হবে। এই জিনিসকে যখন আপনি প্রাইভেট নেম দিয়ে অ্যাক্সেস করতে চাইবেন, তখন আপনাকে আলাদা একটা প্রাইভেট ডিএনএস সার্ভিস নিতে হবে। এই ডিএনএস সার্ভিস কি করবে, আপনার হোস্ট নেম গুলো অটোমেটিক্যালি দিবে, কিন্তু ডোমেইন হিসেবে আপনার যে কাস্টম ডোমেইনটা আছে ওই কাস্টম ডোমেইনকে অ্যাড করতে সুযোগ দিবে। আপনার হোস্ট নেমকে রেকর্ড ম্যানেজমেন্ট করেন। নর্মালি আমরা যখন ডিএনএস ম্যানেজ করি, ডিএনএস এ যেভাবে হোস্ট নেমের রেকর্ড ম্যানেজ করি প্রাইভেট সার্ভিসের জন্য, অ্যাক্টিভ ডিরেক্টরির সঙ্গে কেউ কখনো ডিএনএস ম্যানেজ করলে সেই জিনিসগুলোকে সে তার মতো করে সার্ভিসগুলোকে ম্যানেজ করার সুযোগ আপনাকে দিবে।
বাট এইটাতে আপনার আবার ওই যে একটু আগে আমরা জানলাম যে ডিএনএস এর হলো পার কোয়েরি হিসেবে হলো সে কস্টিং করে। প্রাইভেট ডিএনএস এর ক্ষেত্রে সে সেভাবে কস্টিং করে না। প্রাইভেট ডিএনএস এর ক্ষেত্রে সে জোন ওয়াইজ কস্টিং করে, যতগুলো জোন হবে সেই জোন ওয়াইজ সে কস্টিং করে।
এখানে তো একটা ডিএনএস মানে তো হচ্ছে একটা জোন, তাই না?
এখানে একটা ডিএনএস মানে হচ্ছে একটা জোন। তো আমি ইউজুয়ালি অ্যাজুরে প্রাইভেট এবং পাবলিক দুটো different type of DNS zone নিতে পারি। আমি যদি প্রাইভেট ডিক্লেয়ার করি প্রাইভেট, আমি যদি পাবলিক ডিক্লেয়ার করি সেটা পাবলিক। নর্মালি যখন আমার ডান পাশের ছবির দিকে যদি আপনি তাকান, আপনি জিনিসটা আরো ক্লিয়ারিফাই হয়ে যাবেন। আমি যে জোনটা ক্রিয়েট করতেছি, এই জোনটা ক্রিয়েট হইতেছে কোথায়? অ্যাজুরে। অ্যাজুরের যে মেইন ডিএনএস, আমি যখন Azure প্রোভাইডেড ডিএনএস ইউজ করতেছি, আমি Azure ডিএনএস এর উপর ডিপেন্ডেন্ট থাকতেছি। তো আমার যত রেকর্ড রিকোয়েস্ট গুলো আসবে মূলত হলো Azure ডিএনএস এর কাছে। আপনার রিকোয়েস্টের উপর ভিত্তি করে Azure ডিএনএস ডিসিশন নেবে এটা প্রাইভেট আইপির কাছে, প্রাইভেট আইপি জন্য আসছে না পাবলিক আইপির জন্য আসছে। প্রাইভেট আইপির জন্য হলে সে প্রাইভেট ডিএনএস জন্য সে ট্রান্সফার করবে এবং সেখান থেকে ডেটা নিয়ে আপনাকে রিকোয়েস্টটা পাঠিয়ে দিবে, আপনি সেখানে কানেক্ট করবেন। আর যদি এটা পাবলিকের জন্য আসে তাহলে সে পাবলিকের বাইরের দিকে পাঠিয়ে দিবে।
আচ্ছা ভাইয়া।
আমি আপনার, হ্যাঁ বলেন।
আচ্ছা, পাবলিক ডিএনএস আর প্রাইভেট ডিএনএসটা বুঝলাম, কিন্তু আমি একটা জানতে চাচ্ছিলাম যে প্রাইভেট ডিএনএস এ আলাদা আলাদা জোনের কথা বললেন, তাহলে আলাদা আলাদা জোন বলতে আমরা হচ্ছে নর্মালি যেটা ইউজ করি সাবডোমেন, তো এইভাবে কি সাবডোমেন ক্রিয়েট করলে আলাদা আলাদা জোন ক্রিয়েট হবে না? এটা একটু যদি ক্লিয়ার করতে।
সাবডোমেইন ক্লিয়ার না, সাবডোমেইন জিনিসটা কিন্তু ভিন্ন।
না, আমরা হচ্ছে এমনিতে নর্মালি যখন ইউজ করি তখন দেখা যাচ্ছে একটা ডোমেনের আন্ডারে গিয়ে আরো কিছু সাবডোমেন ইউজ করি বা ক্রিয়েট করা যায়, তো এটা কি করা হয় অ্যাজোরে?
আপনি সাবডোমেইন বলতে কিভাবে বুঝেছেন, আমাকে যদি একটু উদাহরণ দেন।
মনে করেন abc.com একটা আমার হচ্ছে ফুল ডোমেন, এটার আন্ডারে আমার এবিসিটা ঠিক থাকলো, এর সাথে আরো কিছু এক্সটেনশন লাগিয়ে আমার হচ্ছে
হুম। হুম।
ডোমেন ক্রিয়েট করা হয়।
আমি ওই জায়গাটাতে যাচ্ছিলাম। ইউজুয়ালি এই মানে কনসেপ্টটা সাব ডোমেন না, এই concept is called child domain.
Child domain, right right.
ঠিক আছে, হ্যাঁ, এখানে আপনি চাইল্ড ডোমেন ক্রিয়েট করতে পারবেন, বাট আপনি প্রাইভেট এবং পাবলিক এই দুইটা দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট ডোমেন, ঠিক আছে, দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট জোন।
হ্যাঁ, সো
যাক, বাট আপনি মনে করেন আপনার যে পাবলিকটা আছে, মনে করেন আপনার পাবলিক আছে abc.com, ঠিক আছে?
হ্যাঁ,
এখন abc.com এর ভিতরে আপনি এবার করতে যাইতেছেন staging.abc.com, e-commerce.abc.com, এভাবে করে ভাগ করতে যাচ্ছেন, রাইট?
জি জি জি, রাইট।
সো ওটা যখন করবেন তখন আপনি যেটা পাবলিক জোন করছেন ওর আন্ডারে আপনি চাইল্ড জোন করতে পারবেন।
আচ্ছা, সো এই ক্ষেত্রে যেহেতু বললেন যে জোন ওয়াইজ বিলিং সিস্টেমটা আসবে, সো তাহলে কি আলাদা আলাদা জোন ক্রিয়েট হয়ে যাবে না কিভাবে হবে এটা একটু যদি।
হ্যাঁ, এটা হচ্ছে একটা মেইন জোনের আন্ডারে একটা জোন আপনার হোস্ট।